সোমবার ১৬ জুন সকালে যশোর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন এক শিশুকে দেখতে যান বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ও নারী শিশু নির্যাতন সহায়তা সেলের সমন্বয়ক ডাক্তার রফিকুল ইসলাম। তিনি জানান, তারেক রহমানের নির্দেশে সারা দেশে নির্যাতিত নারী ও শিশুদের চিকিৎসা ও আইনি সহায়তা প্রদান করা হচ্ছে। সেই ধারাবাহিকতায় যশোরের এই ঘটনার পরপরই শিশুটির সার্বিক চিকিৎসা নিশ্চিত করতে স্থানীয় ও কেন্দ্রীয় পর্যায়ের বিএনপি নেতাকর্মীরা একযোগে কাজ করছেন। গত ১১ জুন বিকেলে পাশের বাড়ির মিজানুর রহমান নামে এক ব্যক্তি শিশুটিকে ধর্ষণ করে এবং তাকে হত্যার চেষ্টা চালায়। মারাত্মক রক্তক্ষরণ অবস্থায় শিশুটিকে দ্রুত যশোর জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। ঈদের ছুটির মধ্যেও জরুরি অস্ত্রোপচার করা হয় এবং বর্তমানে সে হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন। পরিবারের পাশে সহানুভূতির হাত বাড়িয়ে দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি সরাসরি ফোন করে শিশুটির অবস্থার খোঁজ নেন এবং দিক নির্দেশনা প্রদান করেন। একই সঙ্গে তার পক্ষ থেকে একটি খামে করে আর্থিক সহায়তা তুলে দেওয়া হয় শিশুটির মায়ের হাতে, যাতে চিকিৎসা ও প্রয়োজনীয় ব্যয় নির্বাহে সহযোগিতা হয়। ডাক্তার রফিকুল ইসলাম আরও বলেন, দেশে ১ লাখের বেশি নারী ও শিশু নির্যাতনের মামলা ঝুলে আছে। বিএনপির লিগ্যাল এইড ও চিকিৎসা সেল এসব বিষয়ে সক্রিয়ভাবে কাজ করছে, যাতে নির্যাতনের শিকাররা দ্রুত ন্যায় বিচার ও সহায়তা পায়।
ভবিষ্যতে চিকিৎসা এবং আইনি সহায়তা সদস্যরা আছে, তারা আমাদের সহযোগিতা তারা ফায়ার সার্ভিস নিতে হয়, সে ব্যাপারে আমরা সহযোগিতা।
খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত জানান, ঘটনার পর শিশুটিকে প্রথমে হাসপাতালে নিয়ে যান স্থানীয় বিএনপি নেতারা। বর্তমানে দলীয় লিগ্যাল সেল থেকে আইনগত সহায়তাও প্রদান করা হচ্ছে। তিনি শিশুটির আইনগত ও চিকিৎসাগত সহায়তা অব্যাহত রাখার আশ্বাস দেন।
এত কিছু করবার পরও আমাদের মাননীয় চেয়ারম্যান তারেক রহমান উনি নিশ্চিত হতে চান যে আমাদের উদ্যোগের মধ্যে কোনো ঘাটতি আছে, অর্থাৎ এই বাচ্চার চিকিৎসার ক্ষেত্রে এখনো আমাদের আরো কিছু করবার আছে কিনা, এটা প্রথমত নিশ্চিত হতে চান।
শিশুটির মা কান্নাজড়িত কণ্ঠে বলেন, বিএনপি নেতারা শুরু থেকেই আমার মেয়ের পাশে ছিলেন, আমি তাদের প্রতি কৃতজ্ঞ। আমি ধর্ষকের দৃষ্টান্তমূলক শাস্তি, ফাঁসি দাবি করছি।
এই সন্তান আমি করে নিতে পারতাম না, মুখে নিতে পারতাম না। আমার পাশে না সবাই আমাকে সহযোগিতা করেছে। আমার রাতে 3টা 4টার সময় আমার পাশে এসে দাঁড়িয়েছে।
ঘটনাস্থলে আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন খোকন, সাবেক যুগ্ম সম্পাদক ও যশোর চেম্বার সভাপতি মিজানুর রহমান খান ড্যাবসহ বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। Desk report, Loksamaj.